নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি পূর্ণিমা তিথিতে করণীয় এক বিশেষ উপাচার। অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে নিজেদের সম্পর্ক নিয়ে সমস্যায় রয়েছে, সেটা প্রেমিক প্রেমিকার সম্পর্ক হতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্ক হতে পারে, বা বন্ধুদের সাথে সম্পর্ক হতে পারে, পরিবারের যে কোনো কারোর সাথে সম্পর্ক হতে পারে, মা বাবার সম্পর্ক হতে পারে, যে মা বাবার সাথে সম্পর্কে ঝামেলা হচ্ছে কোনো রকমভাবে, শ্বশুর শাশুড়ির সাথে ঝামেলা হচ্ছে, মানে যে কোনো সম্পর্ক রিলেটেড ঝামেলার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মন দিয়ে পূর্ণিমার দিন এই উপাচারটি করবে। এই উপাচারটি করার জন্য যে কোনো একটা পারফিউম নেবে, যেটা তুমি ব্যবহার করো বা যেটা তোমার মানে পছন্দ, তোমার পছন্দের মানে সেটা তোমাকে কিন্তু ব্যবহার করতে হবে, সেরকম একটি পারফিউম নেবে। নিয়ে আর একটি প্রদীপ নেবে, আর একটি সাদা রঙের মিষ্টি নেবে, ঠিক আছে? একটা কাচের বাটির মধ্যে সাদা রঙের যে কোনো একটা মিষ্টি আর একটা প্রদীপ, যে কোনো খোলা জায়গায়, ছাদ হতে পারে, বারান্দা হতে পারে, যেখানে চাঁদের আলো আসছে বা চাঁদ তুমি দেখতে পাচ্ছ সেরকম জায়গায়। যদি চাঁদ দেখতে পাচ্ছ না সেরকমও হয়, ওয়েদারের জন্য যদি চাঁদ দেখতে পাচ্ছ না, তাও চাঁদ মানে চন্দ্রদেবকে উদ্দেশ্য করে উত্তর পূর্ব দিকে এই উপাচারটি করতে পারো। আর যদি চাঁদ দেখতে পাচ্ছ তাহলে তো ছাদে গিয়ে ছাদের উত্তর পূর্ব কর্নারে বা উঠোনের উত্তর পূর্ব কর্নারে এই উপাচারটি করবে। প্রদীপটা জ্বালাবে, একটা কাচের বাটিতে সাদা মিষ্টিটা রাখবে এবং সেই পারফিউমের বোতলটা নেবে, নিয়ে পারফিউমের বোতলটা হাতে নেবে, নিয়ে স্ক্রিনে আসা মন্ত্রটা 11 বার জপ করবে। ওং শ্রাং শ্রীং শ্রং স চন্দ্রায় নমঃ। এই মন্ত্রটা 11 বার জপ করা হয়ে গেলে পর যার সাথে রিলেশনশিপ ভালো করতে চাইছো, মনে রাখবে যে পারফিউমের বক্সটা রয়েছে বা পারফিউমের যে বোতলটা রয়েছে সেটা যেন হাতে থাকে। হাতে রেখে এই মন্ত্রটা করার পর যার সাথে রিলেশনশিপ ভালো করতে চাইছো চন্দ্রদেবের কাছে তার হয়ে মানে ওইভাবে করে প্রে করবে যে আমার যেন এর সাথে সম্পর্ক ভালো হয়ে যায় বা এর সাথে আমার যা সমস্যা রয়েছে সেগুলো যাতে মিটে যায়, এই প্রার্থনা করবে। এবং এই পারফিউম যেটা রইল সেটা পরের দিন থেকে রেগুলার ইউজ করবে। একটানা 42 দিন কিন্তু সেই পারফিউমটা ব্যবহার করতে হবে এবং মন দিয়ে এই উপাচারটা যদি করতে পারো অবশ্যই সেই ব্যক্তির সাথে কিন্তু রিলেশনশিপ ভালো হবে। এবং যদি এমন হয় যে যার জন্য করছো সে দূরে থাকে, তাহলেও কিন্তু এই উপাচারটি করতে পারবে।